মীন রাশির সাড়ে সাতি শুরু হয়ে গেছে এবং মীন রাশি ধীরে ধীরে সাড়ে সাতির গ্রাসের মধ্যে এগোচ্ছে এবং একটা লম্বা সময় কিন্তু সাড়ে সাতির আওতাধীন আপনারা থাকবেন এবং সাড়ে সাতির যে শুরুয়াতটা হয়েছে এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে একে একে কিন্তু সাড়ে সাতির ভেতরে কিন্তু প্রবেশ করাচ্ছে। ইতিমধ্যে শনি কিন্তু বক্রী হয়ে যাওয়ার জন্য মীন রাশির ক্ষেত্রে সাড়ে সাতির যে ভুল, সেই ভুলগুলো কিন্তু সংশোধন করার একটা কিন্তু উত্তম সুযোগ আপনারা পেয়ে গেছেন এবং আগামী নভেম্বর অবধি 2024-এ শনি যেহেতু বক্রী থাকবে, এই বক্রী থাকাকালীন আপনি যে ভুলগুলোর মাধ্যমে সাড়ে সাতির ভেতরে আরও জটিল সময়ের মধ্যে প্রবেশ করতে চলেছেন, সেখান থেকে বেরোবার একটা শেষ সুযোগ শনিদেব আপনাকে দিতে চলেছেন। এবং যেহেতু এই বক্রী শনির প্রভাব বর্তমানে চলছে, আপনাদেরকে এই সাড়ে সাতির মধ্যগগনে প্রবেশ করার আগের যে 2.5 বছর, এই 2.5 বছরের ভুলগুলো কিন্তু আপনাকে সংশোধন করতে হবে এই শনি বক্রী থাকাকালীন সময়গুলোয়। এবং এই যে সময়টার মধ্যে আপনি পাস করছেন, এই সময়টায় আপনাকে কোন কোন বিষয়গুলো অ্যালার্ট থাকতে হবে এবং যে ভুলগুলোর ফাঁদে আপনি পা দিয়েছেন সেখান থেকে পাটা সরিয়ে নিয়ে আসার সুযোগ যেটা আপনি পাবেন সেটা একটু আপনাকে নিজেকে বুঝতে হবে। আমরা সেই বিষয়টা কি এখানে কিন্তু ছোট করে একটু আলোচনা করব, যাতে আপনারা এই সমস্যার কিন্তু একটা সমাধান, একটা রাস্তা, একটা ওয়ে আউট আপনি খুঁজে পেতে পারেন। আপনারা দেখছেন Astrological Science, আমরা শুরু করছি আলোচনা। আমরা আলোচনাটা শুরু করার আগে একটু বলে দিই, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। প্রয়োজন, অতি প্রয়োজন যে কোনো সমস্যায় আপনারা কিন্তু আমাদের সঙ্গে এই নাম্বারে বুকিং করে যোগাযোগ করতে পারেন এবং সেখানে আপনি অন ফোন টেলিফোনিক কনভারসেশন বা চেম্বারে এসে সাক্ষাতে আমাদের সঙ্গে কিন্তু ডিটেলে আলোচনা করতে পারেন। প্রত্যেকটা আলোচনা বিস্তারিত, দীর্ঘ এবং সময় সাপেক্ষ হবে এবং যেটা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। আর অবশ্যই আপনি যদি ইউটিউবে আমাদের চ্যানেলটি এখন দেখেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যা সম্পূর্ণ নিঃশুল্ক। এটা অবশ্যই আপনার এবং আমার সঙ্গে একটা সংযোগ স্থাপন করবে। ফেসবুকে দেখলে আমাদের পেজটি ফলো করে লাইক করার পাশাপাশি ফেসবুক গ্রুপ অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সকে যুক্ত রাখবেন, যে এটাও সম্পূর্ণ নিঃশুল্ক। আর আপনারা যারা ইনস্টাগ্রামে আছেন আপনারা তো জানেন, আমাদের পেজটি একটু ফলো করে নেবেন। ভিডিওটি লাইক এবং শেয়ার এবং আপনার নির্দিষ্ট মতামতটা জানাবেন, তার পরিপ্রেক্ষিতে আমি পরবর্তী রাশিফলগুলো আরও আরও বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, এবার হচ্ছে একটু আমি শর্টে বলে দিই যে সাড়ে সাতির তিনটে ফেজ হয়। এটা আপনারা যদি একটু জ্যোতিষীয় বিষয়টা বোঝেন তাহলে অনেকেই জানেন। প্রথম ফেজে রাশির ঠিক আগের ঘরে শনির গোচর হয়, অর্থাৎ মীন রাশির যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন ঠিক আগের রাশিতে শনি বর্তমানে গোচর করছে। এই সময়কাল থেকে সাড়ে সাতির প্রকোপ শুরু হয় এবং এই সময়কালটা অনেকেরই বোধগম্য হয় না। লোকে ভাবে সাড়ে সাতি শুরু হয়েছে, হ্যাঁ টিভিতে তো বলছে, ইউটিউবে বলছে, হ্যাঁ হয়েছে বোধহয়, এরকম একটা ভাব মানুষের মধ্যে দেখা যায়। কিন্তু এই সময়তেই মানুষ যে ভুলগুলো করে, যে সমস্যাগুলো ডেকে আনে, বাড়ি বয়ে যে সমস্যাগুলো চলে আসে, সেগুলোর খেসারতই বাকি প্রায় 5 থেকে 5.5 বছর তাকে কিন্তু বহন করতে হয়। এই সময়কালে করা ভুলগুলোই আমি আপনাদের ধরিয়ে দেবো এবং বাকি পরবর্তী যে সাড়ে সাতির সময়টা আপনারা ফেস করবেন, যারা এই ভুলগুলোকে ইগনোর করে আসবেন, তখন তারা বুঝবেন আমার বোধহয় একটা কিছু সময়টা খারাপ চলছে, এই চাকরিটার সমস্যা চলছে, এই দাম্পত্য কলহ হচ্ছে, প্রেমটা ধুম করে চলে গেল, ব্যবসায়িক যোগাযোগ আসছে না, হাতে টাকা নেই, একাধিক সমস্যায় তখন তারা জর্জরিত হয়ে যান। আর তখন মানুষ কিন্তু বা ঘাত প্রতিঘাতের মধ্যে পড়ে আমাদের মতো অ্যাস্ট্রোলজারদের কাছে পৌঁছান, আর তখন আমাদেরও হাত পা বাঁধা থাকে। তখন কিন্তু শনি আপনার কৃতকর্মে ফল দিতে শুরু করছে। খুব কম জায়গা থাকে আপনাকে রেমিডিয়াল গাইডেন্স দিয়ে সেই সমস্যা থেকে বের করা, কিন্তু ম্যাক্সিমামটাই এই সময়টাই হচ্ছে আইডিয়াল সময়। তো কি করবেন দেখুন, প্রথম হচ্ছে সাড়ে সাতি যে প্রভাবটা এখন শুরু হয়েছে, একটু আপনি নিজেকে জাজ করুন যে এই 1-1.5 বছরের মধ্যে বা এই বর্তমান সময় আপনি কোনো দীর্ঘমেয়াদী বন্ধনের মধ্যে জড়িয়ে যাচ্ছেন না তো। দীর্ঘমেয়াদী বন্ধন বলতে কি, ধরুন আপনি একটা বড় ব্যবসায়িক পার্টনারশিপের মধ্যে এই সময় এলেন, এটাও একটা বন্ধন, আমি পরে আসছি সেটা ভালো না খারাপ পরে, এর মধ্যে জড়িয়ে যাচ্ছেন না তো, এটা খেয়াল রাখুন। আপনি ধরুন এমন কোনো বিষয়ের সঙ্গে যুক্ত হয়ে গেলেন যেখানে হয়তো 4-5 বছরের আগে আপনি সেখান থেকে বেরোতে পারবেন না, এমন একটা বড় সংগঠন, এমন একটা বিষয়, এরকম বিষয়ের সঙ্গে যুক্ত হলেন, এমন একটা অর্থ আপনি বিনিয়োগ করলেন বা এমন একটা টাকা লোন নিলেন যেটা হয়তো 7-8 বছরের আগে একদম শোধার কোনো জায়গাই নেই, পরিশোধ করার জায়গাই নেই, এরকম বিষয় জড়িয়ে যাচ্ছেন না তো। কোনো ব্যক্তির ওপর অত্যধিক দয়া মায়া করে তার একটা বড় দায়িত্ব আপনি কাঁধে চাপিয়ে নেননি তো? এই প্রশ্নগুলো বর্তমানে করতে থাকুন নিজেকে। শনির অবস্থান দ্বাদশে, বিশেষভাবে আমি বলবো মন মানসিকতা এই সময় অনেক কিছুই মনে করাবে যেটা ঠিক, এটা উচিত এবং এটা আমার করা দরকার, কিন্তু যা দীর্ঘমেয়াদী, যা দীর্ঘসূত্রতা ডেকে আনে, সেখানেই কিন্তু অবশ্যই ফাঁদ লুকিয়ে আছে, এটা খেয়াল রাখতে হবে। আপনি নতুন ব্যবসা খুলতে পারেন, নতুন পার্টনারশিপে যেতে পারেন, নতুন লোন প্রয়োজনের তাগিদে নিতে পারেন, অবশ্যই সেবামূলক কাজে নিজেকে ব্রতী করে কোনো মানুষের দায়িত্ব নিতে পারেন, কিন্তু এটা মাথায় রাখবেন সেটা এই সময়ে একটা দীর্ঘসূত্রতা এবং পরবর্তী ক্ষেত্রে আপনার বড় একটা লাইবিলিটির দায়বদ্ধতা ডেকে আনছে না তো। এই বিষয়টাকে সবার আগে ক্ল্যারিফাই করুন, যেটা দীর্ঘসূত্রতা ডেকে আনে। এমন কিছু অসংযমী জীবন এই সময় আপনি পালন করছেন না তো, যার এফেক্টটা বছর দুয়েক পর আপনি পেতে পারেন। কোনো নেশাদ্রব্য সেবন, কোনো বিষয়, কোনো অ্যাডিকশান, অত্যধিক কিছু প্রতি আপনার খাবারের প্রতি একদম প্রচণ্ড আগ্রহ, যেটা হয়তো ডাক্তারবাবু বারণ করেছেন, এখন কিছু মনে হবে না, সাড়ে সাতি খালি আপনার লগ্নে শনিকে প্রবেশ করতে দিন, এই সময়ের পর থেকে আপনি ভুগবেন। এই জায়গাটা কিন্তু এখনই রেকটিফাই করতে হবে। আর কেন এখন বলছি, যেহেতু শনি বক্রি হয়ে গেছে, আপনি যদি এর আগের স্টেপে, অর্থাৎ ধরুন আগের মাসে তার দিন মাস ছয়েকের মধ্যে বা এই 2023 সংলগ্ন বা 24 সংলগ্ন শুরুর দিকে ভুলগুলো করে ফেলেছেন, কিন্তু সেখান থেকে বেরোতে পারছিলেন না, এই যে শনি বক্রি হয়ে গেছে, এই সময় কিন্তু আপনি যে ভুলগুলো হয়তো বুঝতে পারছেন এটা আমার ভুল হচ্ছে, দীর্ঘ একটা সমস্যায় জড়িয়ে পড়ছি, সেখান থেকে বেরোবার রাস্তা চেষ্টা করুন, চেষ্টা করুন। জ্যোতিষীয় পরামর্শ আবশ্যক হবে, কারণ দশা অন্তর্দশা এবং প্রয়োজনীয় কাউন্সিলিংটা করা দরকার হয়। শুধু আপনার জন্মছকটা বলে দেওয়া নয়, অ্যাকচুয়ালি আপনার কী সমস্যা, কেন আপনি বেরোতে পারছেন না, সেটা কমপ্লিট আলোচনা, একটা মনস্তাত্ত্বিক আলোচনা এটা দরকার হয়। সেটা অবশ্যই এই সময় নিজেকে প্রশ্ন করুন, এটা কিন্তু সবার আগে আমি খেয়াল রাখতে বলবো। আচ্ছা, দ্বিতীয় বিষয় হচ্ছে এখানে কিছু লোভ, প্রলোভ, লোভ, কাম, ক্রোধ, মোহ, এই যে বিষয়গুলো থাকে, ষড়রিপু দোষগুলো, এগুলো আপনার ভেতরে এই সময় কতটা তীব্র আছে। এমন কিছু তীব্রতা, এমন কিছু আপনার লোভ, ধরুন এমন একটা লোভ করলেন যেটা হয়তো অনৈতিক, আপনি জানেন, কিন্তু সেটা সাময়িক আপনাকে লাভ দিচ্ছে, কিন্তু তার যে এফেক্টটা যদি আপনার ওপর পড়ে, আপনি ধরে রাখুন 5-7 বছর আগে সেটাকে থেকে কিন্তু বেরোতে পারবেন না। এইরকম কোনো বিষয়ের মধ্যে পা দিচ্ছেন না তো? অনেককে দেখেছি আমি সাড়ে সাতির সময় বাস্তুজনিত ক্ষেত্রে কোনো ধরুন ইল্লিগাল প্রপার্টি, হয়তো ইল্লিগাল ফ্লোর ফ্ল্যাটে উঠছে, তারা কিনে ফেললেন, খুব সস্তায় পাচ্ছেন, কিনে ফেললেন, এটাও একটা লোভ। তারপরে সাড়ে সাতি মধ্য গগনে আসার পর একদম ধূলিসাৎ। এই জায়গাগুলো হচ্ছে না তো? কোনো নারী বা পুরুষের প্রতি অবৈধ সম্পর্কে আসক্ত হচ্ছেন না তো, যেটা হয়তো আপনাকে শঙ্খ পাশে বাঁধছে আস্তে আস্তে, এবং সেটা 7.5 থেকে 8 বছর ধরে আপনাকে কিন্তু ভোগাবে। এই রকম বিষয়ে ভুগছেন না তো? এগুলোর দিকে চোখ রাখুন, কারণ মীন রাশির কিন্তু এটাই শেষ সুযোগ, সেই বক্রতা থাকার জন্য নভেম্বর অবধি যে সময়টা পাচ্ছেন সেখান থেকে বেরোবার। মেনলি দেখুন, এখানে আমি আপনার জন্মছক জানি না, তাই আপনি কি সমস্যায় আছেন আমি এখান থেকে দেখতে পাচ্ছি না, কিন্তু জেনারেল মীন রাশি যে সমস্যাগুলো ভুগতে চলেছেন সেখানে হচ্ছে অত্যধিক কোনো কিছুর প্রতি আসক্তি, ফিনান্সিয়াল বিষয়ে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া, চট করে স্থান পরিবর্তন করা, ধুম করে কোনো বিদেশে চাকরির সুযোগ পেলেন, ধুম করে কোনো দূর রাজ্যে চাকরির সুযোগ পেলেন, সেদিকে চলে যাওয়া, এই দিকে ঝুঁকতে চলেছে। এবং মীন রাশির ক্ষেত্রে এখানে কিন্তু অসংযমী জীবন, রাত জাগা, উল্টোপাল্টা খাওয়া দাওয়া, বিপরীত লিঙ্গের প্রতি কোনো অবৈধ রিলেশন, এই জাতীয় বিষয়ের মধ্যে তারা প্রবেশ করতে চলেছে। এই জাতীয় বিষয়গুলো কিন্তু ওভারঅল এখানে কিন্তু মীন রাশির ক্ষেত্রে দেখাচ্ছে। কিন্তু আপনার লগ্ন সাপেক্ষে যে কন্ডিশনগুলো হয়ে আছে সেটাও দেখা কর্তব্য। আপনি একটু নিজেকে জাজ করুন, যদি সমস্যায় থাকেন যে কোনো জ্যোতিষের সঙ্গে পরামর্শ নেবেন। এবং এই যে নভেম্বর অবধি সময়টা পাচ্ছেন, যদি সমস্যা এই সময় পা দিয়েও থাকেন, পাটা বের করার চেষ্টা করুন, কারণ শনি বকরি হয়ে আছে মানে দড়িটা হালকা হয়ে আছে। এই সময় যদি আপনি সেই সমস্যা থেকে বেরোবার চেষ্টা করেন, বেরিয়েও যেতে পারেন। আর এটা কিন্তু পরবর্তী যে সাড়ে সাতির যে সময়টা পাস করবে সেখানে কিন্তু অতটা তীব্রতা আপনাকে দেবে না। এর মানে এটা ভাববেন না যে সাড়ে সাতি আমাদের শুধু কষ্ট দিতে আসে, সাড়ে সাতি আমাদের একটা সংশোধনের যাত্রার মধ্যে দিয়ে নিয়ে যায়। প্রথমে আপনাকে শনি লোভ দেখাবে, সেই লোভ যদি এড়িয়ে চলতে পারেন তো ভালো, যদি লোভের ফাঁদে পা দেন সাড়ে সাতি সেই লোভটা কী ক্ষতি করতে পারে সেই জিনিসটা আপনাকে বোঝাবে, যেটা আমাদের কষ্ট ডেকে আনে। তারপরে সেটা থেকে যখন মুক্ত হবেন তখন আপনার একটা লেসন থাকবে। কিন্তু আপনি যদি আগে থেকেই সেই জ্ঞানটা নিয়ে রাখেন যে এই এই বিষয়গুলোর মধ্যে পড়বো না, সাড়ে সাতি সাময়িক একটু প্রেসার আপনাকে অবশ্যই দেবে, লগ্নে বা রাশিতে থাকাকালীন শনির গোচর একটু প্রেসার দেয়, কিন্তু আপনি কিন্তু সেই তীব্রতাটা পাবেন না, কারণ আপনি জ্ঞানটা অর্জন করেছেন। শনি কিন্তু আমাদের জ্ঞান দেয়, সেই জ্ঞানটা অর্জন করে ফেলেছেন, যে জ্ঞানটা শনি আপনাকে দিত সেটা আপনি আগে বোধগম্য হয়েছে। শনি এর পরেও বক্রি হবে, সেই যখন বক্রি ফেজগুলো আসছে আপনাকে তখনই কিন্তু সেই সমস্যা থেকে বেরোবার চেষ্টা করতে হবে। সাধারণ ব্যক্তিরা এটা ভাবেন যে শনি বক্রি হয়ে গেছে মানে সাড়ে সাতির একটু সময়টা হালকা যাবে, এই সময় একটু আনন্দ করে নিই। না, এই সময় কি করবেন, যে ভুলগুলো সাড়ে সাতিতে আপনাকে ভোগাচ্ছে সেইগুলো যদি এখন বুঝতে না পারেন আর কখন বুঝবেন? তো এই ভুলগুলো বুঝে আপনি রেকটিফাই করার নিজেকে চেষ্টা করুন। সবার আগে এটা কি হয়, সাড়ে সাতিতে মানুষ ভুল রত্ন পড়ে থাকেন ধুম করে। এই সময় কিন্তু সাড়ে সাতি যে শুরু হয়েছে মীন রাশির ক্ষেত্রে আমি বলবো, আপনি এই সময় হঠাৎ করে কোনো রত্ন নিজের, আমি কোনো অ্যাস্ট্রোলজারকে ছোট করছি না, কিন্তু নিজের মাথায় অনেকে এরকম করেন, একটা ধুম করে গোমেদ পরে নিল, ধুম করে একটা নীলা পরে নিল, উইদাউট এনি এক্সপার্ট ওপিনিয়ন। এখানে কিন্তু আপনি কোনো রকম রত্ন বা ইত্যাদি সময় ভুল রত্ন ধারণ করবেন না, এক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়তে পারেন। এগুলো আমাদের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা বলছি, এটা কিন্তু যখন বুঝবেন তখন সেই রত্নের যে প্রকোপ সেটা কিন্তু আপনি অলরেডি ফেস করে ফেলেছেন। সাড়ে সাতিতে কিন্তু এই বিষয়টা মাথায় রাখা দরকার। এবার আপনারা নিজেদের জাজ করার একটু চেষ্টা করুন। আমি একটা বলে দিলাম আপনাদের গাইডেন্স, এইটুকুই আমি আপনাদের প্রদান করতে পারি। এবার আপনাদের যদি সমস্যা থাকে সেই সমস্যা নিয়ে আমাদের সঙ্গে দীর্ঘ আলোচনা চলতে পারে, কোনো প্রবলেম নেই। যোগাযোগের নাম্বারে যোগাযোগ করে নেবেন আর রেগুলার দৈনিক রাশিফলটা দেখে নেবেন। সাড়ে সাথে এই মেসেজটা মেনলি আমি আপনাদেরকে দিতে চেয়েছিলাম, আর এটা অবশ্যই আপনাদের জন্য প্রযোজ্য। আর এই সময় যদি আপনার চাকরি নিয়ে কোনো পরিবর্তন আসে সেটা কিন্তু শুভর দিকে যদি আসে আপনি করতে পারেন, সেটাও জ্যোতিষীয় পরামর্শ মাফিক এগোবেন। ন্যাচারালি শনি বক্রি হয়ে যাওয়ার জন্য আপনার ক্ষেত্রে একটু হালকা ভাব, একটু রিল্যাক্সেশন। যারা এই মুহূর্তে সাড়ে সাতি শুরুতেই অনেকে সমস্যায় পড়েন, খুব অল্প সংখ্যক ব্যক্তি যারা এই সময় হাঁসফাঁস করছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু আমি বলবো আপনারা বেরোবার চেষ্টা করুন সমস্যা থেকে। আর একটা কথা আমি বলতেই তো ভুলে যাচ্ছিলাম, সেটা হচ্ছে সাড়ে সাতি যে শনির দ্বাদশ গোচর হচ্ছে, যাদের ব্যয় বৃদ্ধি হচ্ছিল ব্যয় সংকোচনের চেষ্টা করুন। সবাই আগে হচ্ছে সাড়ে সাতির প্রথম ফেজটা যে দিকটা আপনাদের টার্গেট রাখা উচিত, মীন রাশির শনি বক্রি হয়ে গেছে, সঞ্চয় সঞ্চয় সঞ্চয়, সঞ্চয়ের দিকে কিন্তু এই সময় প্রায়োরিটিটা বাড়াবার চেষ্টা করুন। আমি কিপটে হতে বলছি না, কিন্তু সঞ্চয়ের দিকটা গুরুত্ব দিন, কারণ এর পরে শনি যখন লগ্নে প্রবেশ করবে তো কিছু ভালো কিছু মন্দ মিলিয়ে আপনার কিন্তু অর্থ খরচ করাবে, সেই সেভিংসটা যাতে থাকে সেদিকটার দিকে নজর দিন। স্বাস্থ্য এবং অর্থ এই দুটোকে কিন্তু মেন প্রায়োরিটি আগে দিন।